আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আলহামদুলিল্লাহ একটা গাড়ি সেল হয়ে গেল যশোরে। আমরা এই গাড়ির কিছু পিছনের ব্যাটারি এবং হচ্ছে লুকটা একটু দেখাবো, আসি। সর্বপ্রথম সামনের যে ব্যাটারিগুলো আছে আমরা সেগুলো দেখাচ্ছি। ব্যাটারি কন্ডিশন এরকম থাকবে। পরবর্তী থাকবে পিছনের ধাপ, পিছনে যে চারটা ব্যাটারি থাকে এগুলো দেখাবো। আমরা এখন দেখাবো গাড়ির চতুর সাইডের একটু লুকটা দেখাই। আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি। মেসেজ তামিম এন্টারপ্রাইজ থেকে গাড়িটা নিল। আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়, তামিমএন্টারপ্রাইজ। তো এখন আমরা যিনি গাড়িটা ক্রয় করছেন আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে আমাদের কাছ থেকে গাড়িটা নিলেন, কেন নিলেন?
এই নিজে উপার্জন করে।
আচ্ছা, তো আপনার কি আমাদের প্রতি একটা আত্মবিশ্বাস আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আপনার কাছে আসতে
যাক আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে গাড়িটা নিয়ে আপনি কতটুকু খুশি?
আমি খুশি হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা দিয়ে গাড়িটা নিছেন?
1,30,000।
আচ্ছা, কত কিলো চলবে আমাদের এখান থেকে যে বলছে?
120 কিলো।
120 কিলো। যাক, আমাদের কাছ থেকে গাড়িটা নিয়ে আপনি খুশি? যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমি খুশি।
আপনি কাগজ বুঝিয়ে পাইছেন?
হ্যাঁ, কাগজ
এখন বাকি আছে কি?
শুধু
স্পার্টার
না, শুধু আমার বুঝায় জিনিস যেগুলো দেওয়ার কথা ছিল সেগুলো দিয়ে তুলে দিবেন।
আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। যাক, আপনি খুশি তো? যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার আশেপাশে যারা আছে গাড়ি যদি কেউ কিনে অবশ্যই আমাদের কাছে পাঠাবেন।
ইনশাল্লাহ।
যে আপনাদের এখানে আসতে কোনো আপনার কষ্ট হয় নাই, কোনো ধোকাবাজি কোনো ইয়ে আছে?
ইনশাল্লাহ। না, ইনশাল্লাহ। না না।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আমরা দেখলাম আমাদের আজকে একটি গাড়ি সেল হয়ে গেল। তো আপনারা আসবেন মেসেজ তামিমএন্টারপ্রাইজ রাজবাড়ি। আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়, তামিমএন্টারপ্রাইজ। তো আজকে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।